প্রথম জীবনে নিশিবাবু এদেশে চলে এলো, দলবল সব বিজয়বাবুর হাতে থাকতো, আমি একা বাড়ি যেতাম, আবার এসে গান গাইতাম। সংসারও করতে হবে, আবার গান না গেলে চলবে না। তাই সাইকেল ছিল, সাইকেলে চলতাম। বাড়ি চলে এসেছি, পরের দিনই গান, পরের দিন সকালবেলায় আবার গান গাইতে গেছি। তা গান আছে আমার বাজিদাতপুর বোয়ালমারির কাছে, আমার বাড়ি মোল্লাহাট। ওখান থেকে ভোরবেলা রওনা হয়েছি, মধুমতির কুল দিয়ে সাইকেলে চলছে, বেলা আসা হয়ে গেছে, সর্বনাশ, বায়না পাড়া মার যায়, খুব বেগে চলছি, কানে পায়ে শো শো করে বাতাস চলে যাচ্ছে, বেগে চলছি। এর মধ্যে দেখি কি সুপারি বাগানের ভেতরে একটা কুকুর, কেটি কুকুর, কুত্তো যারে কয়, সে ঘেউ ঘেউ করে এগোচ্ছে, আমায় কামড়াবে। সর্বনাশ, তো যেভাবে রাস্তা দাঁড়াইছে কামড়াবার জন্যে, আমি ইচ্ছা করলে ওর গার মধ্যে লাফ দিয়ে জাম্পিং করে যেতেও পারি, কুকুরটা মরবে না। তা কাজ করে থামি, ও যে পাইলে ঘুরে আসবে, সাইকেলের চাকা ঘুরে দেবো। এই বোধে আমি যখনই সাইকেল থেকে নেমেছি, কুকুরটা লেজ নেড়ে ওই সুপারি বাগানে যাচ্ছে। আমি তাকাচ্ছি ওর দিকে, দেখি ওই সুপারি বাগানের মধ্যে করে বাচ্চা আছে, সে বাচ্চার দুধ দিচ্ছে। কেন বেরিয়ে এলো? হঠাৎ দেখি কি মধুমতির কুল দিয়ে যাচ্ছে রাস্তা, তো ওই বর্ষাকালে জলে ভাঙনে ওই রাস্তা ভেঙে গেছে, দূর থেকে সমান দেখা যাচ্ছে। আমি ওখানে গিয়ে ব্রেক কষবার আগে আমি পড়ে মরতাম। আমাকে রক্ষা করলেন কে? কুকুর না সে? বিশ্বের রক্ষাকর্তা যিনি আমাকে রক্ষা করেছেন তিনি। তাই আমি কুকুরকে প্রণাম করেছিলাম। আর রামকৃষ্ণ নরেন্দ্র প্রণাম করবেন একবার, সবার মধ্যে সে ভগবানকে দেখছে। সারদাকে মা বলে নাই? সারদা বলল যে স্বামী আমারে ফেলে দক্ষিণেশ্বর এলে চলে, আমি মনে হলাম দুঃখী, আমার কাছে কেউ নাই, দুঃখে সারি হয়, বল আমি সংসারে কি নিয়ে থাকি? রামকৃষ্ণ বলছে কি চাস? তখন বলল স্বামীর ঠাই আমার অবলম্বন, একটা সন্তান ছেলে চাই। যখন বলছে ছেলে চাই, রামকৃষ্ণ কি করলেন? মা এ কি খেলা তো, মা মা, এই মা মা বলে পায়ে ঢলে পড়লো। ইচ্ছা করলে রামকৃষ্ণ ছেলে দিতে পারতেন, না দিয়ে মা বললেন কেন? বিশ্বমাতাকে প্রতিষ্ঠা করলেন। পুরুষের ক্ষমতা আছে ঠিকই। দেখেন জরৎকারু মুনি জীবনে বিয়ে করেন নাই, তিনি একা একা ঘুরিয়ে বেড়ায়। একদিন দেখতে পেল গর্তের মধ্যে এক গাছে উলুখড় ধরে সাতটি লোক ঝুলেছিল, নিচে আগুন জ্বলছে। এই কি দৃশ্য, নিচে দাউ দাউ করে আগুন জ্বলছে, আর সাতজন লোক উলুখড় ধরে ঝুলে আছে, আর ইঁদুরে তার উলুখড় কাটতেছে। তোমরা কারা? কি অপূর্ব চেহারা, এই দুর্দশা, তোমরা কারা? ওখানে একজন জবাব দিচ্ছে, তোমার নাই হুঁশ, আমরা জরৎকার মুনির পূর্বপুরুষ। সে কি? আমি তো জরৎকার মুনি। এ কি বলে? হ্যাঁ শোনো, বেদে আছে কি, প্রজাতন্ত্র মা ব্যবচ্ছেদ, সন্তান সূত্র ছিন্ন করিব না, সৃষ্টি চলছে এ নষ্ট করে না। অত বিয়ে করে সংসার করে ছেলে মেয়ে দাও, পুত্রার্থে ক্রিয়তে ভাজ্যা। জরৎকার তুমি বিয়ে করো নাই, আমাদের বংশে তুমি ছাড়া আর কেউ এই এক গাছে উলু ঘর, তুমি একা। যদি বিয়ে না করো, ছেলে মেয়ে না হয়, বংশ না রক্ষা না পায়, বংশ নষ্ট হলে আমাদের নরকে যেতে হবে। তাহলে মাথা শুনবে, আমি বিয়ে করবো, আমার মাইয়ে দেবে কেন, আমি তো বুড়ো উঠছি, মাইয়ে দেবে কেন? বল না, আমার এই বয়সে মাইয়ে কেউ দেবে না রে। বলে শোনো এক কাজ করো, কি তুমি তিনবার বলবা আমি বিয়ে করবো কে মেয়ে দেবা নাকি, বিয়ে করবো কে মেয়ে দেবা নাকি, যদি না দেয় করে না, তো ঠিক আছে। ও ভাবছে কি এমন জায়গায় গিয়ে বলবো কেউ শুনতেও পাবে না, মাইয়েও দেবে না। এই চিন্তা করে দিলে ঢুকছে এক জঙ্গলে, গভীর জঙ্গল, চারিদিক তাকাচ্ছে, দেখে কেউ কোনো জায়গায় নাই। বলে এই ফাঁকে আমি বলে যাই, বলছে আমি বিয়ে করবো কেউ মাইয়ে দেবা নাকি, আমি বিয়ে করবো কেউ মাইয়ে দেবা নাকি, তিনবার কইছে। কি বলবো সবার চলো, ওই জায়গায় বাসুকি নাগ ছিল, শুনতে বলে এসে হাজির হলো। হে মহাপুরুষ, আর ইচ্ছা আমার ভগ্নীকে তোমার সঙ্গে বিয়ে দিতে চাই। তুই কনে ছিলি রে? হ্যাঁ ছিলি কনে? বলে আমি ছিলাম এই বনে। এখন কি করে ওর বোনদের দেবে, মানে মাথা চুল করছে, না বিয়ে করে কি করে পারা যায়। শোনো কি, যে আমার নামে নাম না হলে বিয়ে করব না। কি বলবো সবার পাশ, বাসুকি নাগ ভাবছে সর্বনাশ, আমার বোনের নাম তো মনসা, তা বলতে বিয়ে করবো যে মুনির নামটা কি? ও মুনি, তোমার নাম কি? যে আমার নাম জরৎকার মুনি। বলে চমৎকার চমৎকার শুনি, তোমার নাম জরৎকার মুনি, সত্য কথা প্রকাশ করি। আর আমার বোনের নাম জরৎকারী, মানে নাম না হলে বিয়ে করবে না তো, ওই জন্য কইছে আমার বোনের নাম জরৎকারী। তাহলে কয় তাহলে কি করি, দায়িত্ব করে বিয়ে করেছে। বিয়ে করে ভাবছে কি যে থুয়ে যাওয়া যায় কি করে, ফেলায় যাওয়া যায় কি করে, ত্যাগ করা অপরাধ না দেখে ত্যাগ করা যায় না। চলো জরৎকারী কে, যে আমার কোনো কর্মে তুমি বাধা দিতে পারবে না, যেদিন বাধা দেবে সেই দিন তোমার স্বামী তোমাকে ফেলে চলে যাবে। এই কথা বলে সন্ধ্যার সময় চোখ বুজে না দেখে ঘুমাচ্ছে সন্ধ্যায়। এখন মনসা দেখতে পায় সন্ধ্যা উত্তীর্ণ হয়ে যায়, কি করি, ঘুম ভাঙালে অপরাধ হবে, আবার না ডাকি ধর্ম নষ্ট হয়ে যাবে। এখন নিরুপায়, উভয় সংকটে পড়ে ভাবছে আমি তো সহধর্মিনী, ধর্ম রক্ষা করবো, ডাক দিই। তো স্বামী ওঠো, সন্ধ্যা চলে যায়। ও কিন্তু ঘুমায় নাই, কাপটি দিয়ে পড়েছিল। উঠে বিক্রমে কি, এই পাপিয়সী আমার ঘুম ভাঙালি কেন বল? তো সন্ধ্যা চলে যায়, কি সন্ধ্যা চলে যায়, এই সন্ধ্যা এদিকে আয়।
মনসা সে দেখতে পেল সন্ধ্যা কাঁপতে কাঁপতে কাছে এলো। এই সন্ধ্যা, আমারে বল দেখি, আমারে ফেলে যাচ্ছিলি নাকি? সন্ধ্যা বলছে, হে মহাপুরুষ, তোমাকে ফেলে যাওয়া আমার সম্ভব নয়। ডাকলি কেন? দেখলি কেন আমার ডাকলি? এই অপরাধ তোকে ফেলে যাব। এই কথা বলে যাচ্ছিল চলে। তখন মনসা কেঁদে বলছে, স্বামী আমাকে ফেলে যাওয়া দুঃখ নয়, আমি কি নিয়ে সংসারে কাটাই? বলে কি চাস? বলে ছেলে চাই। ও পাপিয়সী, ও পথে ছেড়ে দেবো না, ছেলে চাস কাছে আয়। কথা দিবি, উলঙ্গিনী হয়ে আমার সম্মুখে দাঁড়াবে, ছেড়ে দেবো। ল্যাংটা হয়ে মনসা ধীরে যখন এসেছে ধারে, আরো কাছে আয়, আরো কাছে আয়। কি বলবো, সবার ধার মনের মধ্যে নাই কোনো বিকার। বাম হাতে কনিষ্ঠঙ্গুলি নাভিতে স্পর্শ করে বলে স্বস্তিক। জানেন যত জ্ঞানী দলে এই মুখের বাক্যের ফলে ওই গর্ভে জন্মে ছেলে যার নাম মুনি আস্তিক। তাই শাস্ত্রে বলছে, আস্তিকস্য মুনের মাতা ভগ্নী বাসুকিস তথা জরৎকার মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। আমি ইচ্ছা করলে ছেড়ে দিতে পারতাম, আঙুল দেওয়া লাগতো না, শুধু বললাম আর ছেলে হবে তাহলে হতো। কত মানুষের মুখের বাক্যে ছেলে হয় না, মুখের বাণী। এটা শুনে যে বিজয়বাবু যারা দোহাই দিয়ে কবি গানে গিয়ে বেড়ায়, আমি অনেক জায়গায় দেখেছি ওনার মুখের বাক্যে ছেলে জন্মেছে। মহাপুরুষ যারা বাক্য বীজে সন্তান দিতে পারে তারা। আমি পারতাম তা করি নাই। কেন করি নাই? ওই সারদাকে বিশ্বমাতা করলাম। তুই তো ভালো, জগৎবাসী সবাই তারা মা কবে, সরে মা কবে, বাপও মা কবে, এই জন্য মা বলে প্রণাম করেছি পায়। চিন্তা করো অন্তরে, কোন দেশে গেলে পরে মানুষ বৌরি মা বলতে পারে? আরে বৌরি মা না দেখা পর্যন্ত মাটির মা কথা নাহি কয়। হ্যাঁ, তুমি এই দেশে যাও, সত্যি মাটির মা কথা কবে। সবারে মা দেখো, কোন মা? গর্ভধারিণী মা। কি করে গর্ভধারিণী মা হয়? আমি প্রমাণ ফর্মুলা দিচ্ছি, কেমন দেখেন। ছোট্ট বাচ্চা মেয়ে পথ দিয়ে হেঁটে যাচ্ছে, ও তোমার গর্ভধারিণী হতে পারে। কি করে? ওই মেয়েটা 16 বছর বয়স হলো, তার বিয়ে হচ্ছে, আর সেই সময় মরতেছ, মৃত্যু হয়ে ওর গর্ভে তুমি যেতে পারছো। একটা বুড়ি লাঠি ভদ্রে চলছে, ও তোমার গর্ভধারিণী। কি করে হল? ওই বুড়ি মারা গেল, এখানে জন্ম নিল, তার 15 বছর পরে তোমার মৃত্যু হলো, তার বিয়ের বাসরে তোমার জন্ম হচ্ছে ওই গর্ভে। তোমার বউ তোমার গর্ভধারিণী মা, এটা ভুল না। কি করে? তোমার বউ মরে গেছে, তুমি বিপত্নী, গিরে সঙ্গে পড়ে আছো, 20-20 বছর পড়ে আছো, আর তোমার বউ মরে যে এখানে জন্ম লইছে, তুমি 20 বছর আছো, আর বউ জন্ম নিয়ে 15-16 বছর বয়স হয়েছে, এই সময় বিয়ে বাসরে গেছে, ওই সময় তোমার জন্ম মৃত্যু হয়ে ওর গর্ভে তুমি যাচ্ছ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। আমরা মা দেখি না, বক করে বিয়ে করে নতুন বর নতুন বউ নিয়ে বাসরে গেছে। কি সুখ লাগতেছে, গলা জড়ায় বউরি ধরে কষছে, বলো তো তুমি আমার কে হও, আমি তোমার কে হই। ওরে আল্লাহদের আলাপ রে। মানে স্বামী ভাবতেছে কি বউ কবে তুমি আমার প্রাণনাথ, আমার প্রাণেশ দেবেশ, শুনে ভালো থাকবো। এই বলতে করে বলো তো আমি তোমার কে হই, তুমি আমার কে হও। আরে বউটা ভারী বুদ্ধিমতী, কথা ঘুরে বলছে কি যে তুমি আলো আমি ছায়া, আমি তোমার জায়া। জায়া মানে কি? যার গর্ভে জন্ম লওয়া যায় তারই কিন্তু জায়া কয়। কথা লবা, আমার মধ্যে তুমি জন্ম লবা, এই যে জায়া কবা, আমি ঘরে জন্মের মায় না নাকি? তাকে সাক্ষী করে মা তৈরি করছি। দেখেন আমি কোন জায়গায়, এই হাত কি আমি, এই পাও কি আমি, এই চোখ কি আমি? না, আমি ওই বিন্দুর মধ্যে আমি, তাই না? ওই বিন্দুর মধ্যে আমি মা না দেখে তারে নিয়ে বাসর ঘরে জড়ায় ধরে ওই বিন্দু পতন আমার পতন হচ্ছে। আমি গিয়ে ওই পত্নীর গর্ভে গিয়ে 10 মাস 10 দিন পরে বেরোয় এসে মা বলে দুধ খাচ্ছি। যদি ওই সত্তা আমার কেন্দ্রে রইত, জগৎ মা হয়ে যাইত। নরেন সেই দেশে তোমার যেতে হবে। খুলে বলে তোমার থেকে না যে উপায় নাই। ওরে যত বলি তত ওগো বুঝবে না। হ্যাঁ, ওরে বুঝো, ও বোঝার জায়গা বুঝে গেছে, বুঝবে কি ছাই, তাই কর হয় নাই হয় নাই। হ্যাঁ, যাক, একঘেয়ে বলা উচিত নয়, মনে করি ভাবো নাই, একঘেয়ে কব না, ধুয়ো দিয়ে আরো কিছু বলিব।